যখন আমরা আগুনটা চারিদিক থেকে আমরা গাড়িগুলো আসে, আমরা দেখতে পাই যে পিছন দিয়ে আগুনটা পাশের বিল্ডিং এ ছড়ানোর সম্ভাবনা ছিল এবং ছড়িয়ে যাচ্ছিল। আমরা দ্রুত ওইদিকে একটা আমাদের Fire সার্ভিস থেকে একটা ডেলিভারি স্কুলে লাইন খুলে নিয়ে গিয়ে যাতে ওই পাশে বিল্ডিং এ যেতে না পারে তার জন্য আমরা চেষ্টা করি এবং সফলও হই যাতে পাশে বিল্ডিং আগুনটা ছড়াতে পারে নাই। আমাদের দুইজন Fire Fighter, একজন আলমগীর, একজন শফিল আলম, মোহাম্মদপুর Fire স্টেশনের ল্যাডারের সাথে আপনার মেইন লাইনের সাথে বিদ্যুৎ হওয়ার কারণে একটু অসুস্থ হয়ে গেছিল, তাদেরকে ঢাকা মেডিকেলে আমরা ভর্তি করছি এবং ডাক্তার বলছে বিপদমুক্ত। ডেইলি স্টারের ভবনের আগুন আমরা আরো 1 ঘন্টা আগে সম্পূর্ণ আগুনটা নির্বাপিত হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। আর আমাদের ইউনিট ব্যাক করছে। ক্ষয়ক্ষতি এখন বলা যাবে না, এটা বিষয়ে Fire সার্ভিস সিভিল ডিফেন্স থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হবে। তদন্ত কমিটির মাধ্যমে তদন্ত করে এবং যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে ক্ষয়ক্ষতি বিবরণ নিয়ে জানা যাবে যে কত টাকা কি পরিমাণ তাদের ক্ষতি হয়েছে। আমাদের আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আগুন যখন আমরা নির্বাপন করি অনেকগুলো মালামাল থাকে, পুড়ে গেছে মালামালগুলো, এই মালামালগুলো সরাতে হয়। যদি আমরা যত তাড়াতাড়ি সরাতে পারবো তত তাড়াতাড়ি আমরা অগ্নি নির্বাপনটা দিতে পারবো এবং আমরা এখান থেকে চলে যেতে পারবো।